আমরা অনেক অসহায়। আমার বাবা মা যদি আমি টাকা দেই তবে আমার বাবা আমার মাকে কিছু করে না, আর টাকা যদি এতদিন না দেই আমার মাকে এসে মারে, মা কিছু বলতে পারে না। তার জন্য আমি ছোটবেলা থেকে কাজ করতেছি। স্বপ্ন ছিল পড়ালেখা করে ডাক্তার।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি সাদিয়া আপার বাসায়। তাদের জীবনের ঘটনাগুলো শুনতে। তাদের ঘরের অবস্থা দেখে আমরা বুঝতে পারতেছি যে আসলে কতটুকু করুণ অবস্থায় আছে, থাকার মতো কোনো ইয়া নাই, তশক পর্যন্ত নাই, পাটি বিছিয়ে তারা ঘুমাচ্ছে। আসলে আপনাদের এই ঢাকা শহরে এরকম নাকি গ্রামে বাড়ি ঘর আছে?
না, আমাদের বাড়ি গ্রামে বাড়ি নাই।
ঘর বাড়ি নাই?
না।
কেন, কি হয়েছে? বাড়ি ঘরে কি হয়েছে আপনাদের?
আমরা আসলে বাড়িঘর ছিল না, সারা জীবন ভাড়া থাকতো।
সারা জীবন ভাড়াই ছিলেন?
হ্যাঁ।
তো আপনার এখন বয়স কত?
আমার এখন 15 বছর।
15 বছর। আপনাদের পরিবারে কতজন সদস্য?
আমরা এখন 3 বোন 2 ভাই, আর আমাদের মাসলা দিলে সবাই আছে।
সবাই আছে।
জি।
তো আর্থিক অবস্থা কেমন? আপনি কি করেন, পড়াশোনা করেন?
জি না, আমি বাসায় কাজ করি।
এই বয়সে?
জি।
কি পর্যন্ত পড়ালেখা করছেন?
পড়ালেখা করিনি।
মোটেও করেননি?
জি।
তো ছোটবেলা থেকে কিভাবে বড় হয়েছেন আপনি?
ছোটবেলা থেকে বাসায় কাজ করে বড় হয়েছি।
কখনো কি সাধ জাগে নাই যে আমি আর পাঁচটা বাচ্চাদের মতো বড় হই, মানুষ হই?
আমার মা বাবারা গরিব তো, তোর জন্য আমারও কষ্ট লাগে, তার জন্য আমি তাদেরকে কাজ করে খাওয়াই। আমার বাবা একদিন কাজ করলে আর বাকি দিন কাজ করে না। আর আমার মাকে প্রতিদিন ধরে ধরে মারে।
তোমার সামনে?
হুম। পারলে আমাকেও মারে ধরে।
কেন মারে? কি অন্যায় করো তোমরা?
আমরা কিছুই করি না, গাঞ্জা মদ খাই, অনেকে অনেক কিছু। এসে এসে আমার মাকে বলে, কিছু বলা যায় না আমার বাবাকে।
কিছুই বলা যায় না?
কিছু বললে আমাকে আম্মাকে ধরে মারে।
তোমার কি মনে হয়, তোমার কাছে খারাপ লাগে না যখন তোমার সামনে এরকম প্রতিদিনই মারামারি হয়?
হ্যাঁ, জি।
তখন তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে অনেকই খারাপ লাগে, তার জন্য আমি বাসায় কাজ করি।
কয় টাকা পাও বাসায় কাজ করে?
৫,০০০।
৫,০০০?
জি।
তো সেটা দিয়ে সংসার চলে? ঘর ভাড়া কত?
ঘর ভাড়াও ৫,০০০।
ঘর ভাড়াও ৫,০০০? তো এভাবেই তোমার দিন যাচ্ছে?
জি।
তোমার ভাই নাই?
আছে, আমার ভাইও কাজ করে না।
ভাইও কাজ করে না বাবার মতো?
হ্যাঁ।
আর বোন কয়জন?
আমরা বোন 3 বোন 2 ভাই।
বাকি বোনেরা কোথায়?
ওই যে আমার এক বোন বিয়ে হয়েছে, আর এই যে একটা, আর আমি। এই।
আচ্ছা, তো তোমাদের ঘরে তো দেখতেছি কোনো জানালা নাই, কোনো কিছু নাই। এই জিনিস না থাকার কারণটা কি? তোমরা কত বছর ধরে মাটিতে ঘুমাও?
অনেক বছর, যত বছর আমি জন্ম হয়েছি এত বছর থেকে ওরা এমন অসহায়।
কোনো জিনিস কেনার চেষ্টা করো নাই?
টাকার জন্য আমরা কিছুই পারতেছি না আপু। টাকা থাকলে আমরা সবই কিনতে পারতাম।
তোমাদের তো একটা মশারিও নাই। তো মশা কামড়ায় ডেঙ্গু হয়ে যাইতেছে না বর্তমানে? এত করুণ অবস্থায়ও জীবন চলে। পুরো একদম খালি ঘর। পাঁচজন কয়জন মানুষ থাকো একটা রুমে তাহলে?
আমি আমার মায়ের এখানে থাকি, আমার আমার বাবা থাকে এখানে, আমার মা থাকে, আর আমার ছোট ভাই থাকে, আর আমার বোন থাকে।
মানে পাঁচজন থাকো একটা ঘরে।
জি।
তোমার কাছে আসলে কেমন লাগে যে তোমার জীবনটা নিয়ে তোমার আফসোস হয় না? এই বয়সে তো মানুষ, জীবন কি জিনিস? তুমি কয় বছর বয়স থেকে কাজ করো বাসায়?
আমি ছোট থেকেই কাজ করি।
ছোট থেকেই?
জি।
তাহলে তোমার কাছে জীবন মানে কি হয়ে দাঁড়াইছে?
অনেক খারাপ।
তোমাদের ঘরে জানলা না থাকার কারণে কিন্তু একটা গন্ধ অবস্থা হয়ে গেছে, দম বন্ধ হয়ে গেছে। তো এখানে থাকলে তো অসুখ বিসুখ বেড়ে যায়। তোমাদের অসুখ বিসুখ হয় না? হয়। ছোটবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তো তোমরা এই বাসায় আসছো কতদিন?
আচ্ছা,
3 বছর হয়েছে।
3 বছর হয়েছে।
আসলে কিভাবে তোমার বাবা তোমার মাকে নির্যাতন করে মায়ের?
ওই যে মা গাঁজা মদ খায়, এসে আমার মা যদি কিছু বলে তখনই আমার মাকে মারে।
আমরা সমস্ত প্রশ্ন তোমাকে করছি, তার কারণটা কি বলো তো? তোমার মা কানে কি কম শোনে?
জি।
আমার বাবা মাইরে তো।
কি হয়েছে আপনার আসলে জীবনে কি হয়েছে খালা? আপনার জীবনে কি হয়েছে?
মাইরে মাইরে কানের সমস্যা হলো।
মেরে মাইরা কানের সমস্যা করে ফেলছে?
হুম।
কি এত অন্যায় করেন যে আপনারা তো মারে?
চেয়ার দিবে লাগি।
টাকা চায়?
দেখাইবে লাগি।
তোমার বাবা কি আসলে টাকা চায় সাদিয়া?
জি।
কত টাকা চায়?
মানে টাকা যদি না দেন তাহলে, টাকা না দিলে মারে, আর টাকা থাকলে কিছুই করে না। টাকা যতদিন দেন এতদিন ভালো, আর টাকা যদি না থাকে আমার মারে এসে আমার।
তোমার কাছে টাকা চায়?
হ্যাঁ, আমার কাছে টাকা আছে। তার জন্য আমি ছোটবেলা থেকে কাজ করতেছি।
বাবার টাকার চাহিদা মেটানোর জন্য।
জি।
আসলে এমনও বাবা আছে পৃথিবীতে যে এতটুকু একটা ফুটফুটে ফুলের মতো সন্তানকে দিয়ে বাসায় বাসায় কাজ করায়। গ্রামের বাড়িঘর কি হয়েছে?
মানুষ নিয়ে গেছে বাড়ি।
কোন মানুষ নিছে?
ও দল করে নিছে, আমরা পারি না, বুঝছেন।
তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি সাদিয়া? কি করবা বড় হইয়া? কোনো স্বপ্ন ছিল যখন কিছু বুঝতা না জীবনের মানে?
হ্যাঁ, স্বপ্ন ছিল।
কি ছিল স্বপ্ন?
স্বপ্ন ছিল পড়ালেখা করে ডাক্তার।
আর সেখানে অক্ষর জ্ঞান পর্যন্ত নিতে পারো নাই? সেখানে অক্ষর জ্ঞান সরাসরি ক খ পর্যন্ত শিখতে পারো নাই? স্কুলে গণ্ডিতেই যাও নাই?
জানো সবই জানো, পুরান করছে।
কোরআন শরীফ পারো?
হ্যাঁ।
ওই মক্তবে যে ফ্রি পড়ায় সকাল সকাল। এখন তুমি কি চাও, কি করতে চাও বড় হয়ে? এখন তার কোনো সুযোগ নাই, আছে? এখন যদি তোমারও এরকম তোমার মার মতো এরকম একটা বাজে লোকের সাথে বিয়ে শাদী হয় তখন? তোমার চোখ দিয়ে তো পানি চলে আসতেছে আসলে। তোমার কষ্ট লাগতেছে? কোনটা ভেবে? বলো কি হয়েছে আমাদের সাথে? অভাব, অভাবের কারণে আজকে তোমার কান্না চলে আসতেছে তোমাদের পজিশনের কথা ভেবে।
জি।
তো তুমি কি তোমার মাকে কিভাবে বাঁচাবা এই মারধরের হাত থেকে? কোনো উপায় আছে? এই বয়সে তো আবার অল্প বয়সে অনেকে প্রেম টেম করে, তুমি প্রেম করো?
না।
করবা কখনো? মা বাবাকে ছেড়ে যাবে এরকম চিন্তা ভাবনা আছে?
না, মায়ের তো এটা আমার বিয়ে না, বড় মায়ের বিয়ে দিছি।
তোমার বড় বোনরা কিভাবে বিয়ে শাদী করছে?
আমার বড় বোন পড়ালেখা করে নাই, গরিব, আমরা অনেক অসহায়, তার জন্য আমার মায়েরা অসহায় ভেবে গরিব ঘরের মেয়ে বিয়ে করছে।
আমরা শুনলাম আসলে সাদিয়ার কথায় বাচ্চা মেয়ে কতটুকুই বা বোঝে, তার মার আবার কানের সমস্যা, সবকিছু মিলিয়ে তাদের কি অবস্থা এটা কিন্তু আমরা ভালোভাবে দেখতে পারতেছি স্পষ্ট। যেখানে তোমাদের কি কোনো নাম্বার আছে যেখানে ফোন দিলে তোমাকে পাওয়া যাবে?
আছে।
নাম্বারটা তাহলে মুখেই বলে দাও, সরাসরি যে কথা বলবে তোমাদের সাথে কথা বলবে।
আমার নাম্বার মুখস্থ নেই।
মুখস্থ নাই?
না।
তাহলে আমরা নাম্বারটা লিখে দিব, নাম্বারটা লিখে দিব, সেখানে তোমাদের সাথে কথা বলবে। কেউ যদি তোমাকে বিয়ে শাদী করতে চায় তখন কি বিয়ে বসবা?
না।
বসবা না? যদি বয়স হয় যখন 18 বছর হইলো, 20 বছর হইলো, তখন বসবা না?
হ্যাঁ।
বয়স হলে বসবা, অল্প বয়সে বসবা না। আমরা শুনলাম আপনার কথা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।